আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব, টপিকটা হলো ঈর্ষা এবং হিংসা। এই দুইটা বস্তুর ব্যাপারে আজকে আমরা বুঝব এবং কি কোনটা জায়েজ কোনটা না জায়েজ এটাও আমরা জেনে নেব। তো আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে 30 নম্বর পারায় সূরা ফালাকের মধ্যে বলতেছেন, ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর রসুলকে বলতেছেন, আপনি বলেন, হে আমার হাবিব, আপনি বলেন আমি হিংসাকারীদের হিংসা থেকে আপনার কাছে পানা চাইতেছি। এখানে হাসাদ শব্দ ব্যবহার করা হয়েছে, যার অর্থ হলো হিংসা। এরই পাশাপাশি আরও একটি শব্দ আছে, সেটাকে গিবতা বলা হয় বাংলাতে, যেটাকে আমরা ঈর্ষা বলি। তো এখন আমাদের সামনে দুইটা শব্দ আসলো, একটা হলো হিংসা আর একটা হলো ঈর্ষা। তো হিংসা আর ঈর্ষা কাকে বলে? হাসাদ কিংবা তো হিংসা বলা হয় কারো কোনো ভালো বস্তু দেখে, ভালো নিয়ামত দেখে মনের মধ্যে এই আশা করা যে ওর ওই ভালো বস্তুটা শেষ হয়ে যাক, খতম হয়ে যাক, এটাকে বলা হয় হিংসা, হাসাদ। আর গিবতা কিংবা তো ঈর্ষা বলা হয় যে কারো কোনো ভালো নিয়ামত দেখে মনের মধ্যে এই আশা করা যে ওকে যে নিয়ামত আল্লাহ দিয়েছেন, আল্লাহ ওই নিয়ামত যদি আমাকেও দিত, মানে ওই ভালো বস্তুটা পাওয়ার আশা করা, তাকে যে আল্লাহ ভালো দিয়েছে ওটা শেষ হয়ে যাওয়ার, খতম হয়ে যাওয়ার আশা না করা, একে বলা হয় ঈর্ষা। তো বন্ধুরা আমার, এই দুইটা বস্তুর মধ্যে প্রায় আপনারা বুঝেই গেছেন কোনটা জায়েজ কোনটা না জায়েজ। তো হাসাদ যেটা হিংসা, হিংসাটা না জায়েজ, শরীয়তের ভাষায় হারাম, না জায়েজ। কারো কোনো ভালো বস্তু দেখে, কারো ছেলের চাকরি হয়ে গিয়েছে, কারো অনেক টাকা পয়সা হয়েছে, অর্জন করেছে, এটা শুনে যদি আপনার অন্তরের মধ্যে হিংসা হয় তাহলে এটা কিন্তু হারাম হয়ে যাবে, না জায়েজ হয়ে যাবে। আর যদি মনের মধ্যে এই খেয়াল আসে যে না, আল্লাহ ওকে এত টাকা পয়সা দিছে, ও ভালো রাস্তায় খরচ করতেছে, ওর ছেলে পেলেগুলা ভালো টাকা পয়সা অর্জন করতেছে, খালি টাকা পয়সাই না, যে কোনো বস্তুর ব্যাপারেই হোক, তো মনের মধ্যে যদি এই খেয়াল আসে যে না, ওকে আল্লাহ তাআলা যে নিয়ামত দিয়েছে ওগুলো যদি আমাকেও দিত তাহলে আমিও এই করতাম, আমিও সেই করতাম, তো এটা হলো ঈর্ষা। আর এই ঈর্ষাটা শরীয়তের মধ্যে জায়েজ আছে, কিন্তু এর মধ্যে একটি শর্ত আছে। শর্তটি হলো এই ঈর্ষা কোনো ভালো কর্ম হইতে হবে। যদি কোনো ভালো বস্তুর মধ্যে কিংবা তো কোনো ভালো কর্মে যদি হয় তাহলে এখানে ঈর্ষা করা জায়েজ আছে, যে কোনো ভালো বস্তু একজনকে আল্লাহ দিছে, আল্লাহ ওকে এই নিয়ামত দিছে, এই ভালো বস্তুটা দিছে, ওই বস্তুটা যদি আল্লাহ আমারও দিত তাহলে জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। আর যদি খারাপ বস্তু নিয়ে কেউ ঈর্ষা করে তাহলে কিন্তু আবার নাজায়েজ হয়ে যাবে। যেরকম কারো কোনো খারাপ বস্তু কারো কাছে আছে, সুদের মধ্যে টাকা লাগাইয়া অনেক টাকা পয়সা অর্জন করছে, সুদের মধ্যে ভালো বিজনেস করতেছে, কোনো হারাম বিজনেস করতেছে, ওই বিজনেস দেখে যদি কেউ বলে ও যে বিজনেস করে ওই বিজনেস যদি আমারও হইতো, ওই বিজনেস ওই টাকা পয়সা যদি আমারও হইতো, মানে ওই হারাম টাকা পয়সা, তো এটা নাজায়েজ হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, আশা করি হিংসা এবং ঈর্ষা দুটার পার্থক্য বুঝে গেছেন, আর কোনটা না জায়েজ কোনটা জায়েজ বুঝে গেছেন। তো আগামীতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।